আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চোর, কোন দিনে জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চোর, কোন দিন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চুরি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, লাহুর দরিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইক অপারেটর খুব ভালো হইছে লাস্টে, হ্যাঁ, প্রথম তো খুব খারাপ ছিল মাইক, আমরা জিগাইছি কেমন হইছে সাউন্ড, মাশাআল্লাহ, খুব ভালো। এই সাউন্ড নেবেন, সাউন্ড বাড়ায় দিবা বক্তাদেরকে, তাহলে তোমাদের মাইকের বরকত হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদের সকলকে মাফ করেন, কবরবাসীদেরকে আল্লাহ মাফ করেন। হুজুর দোয়া করবে ইনশাআল্লাহ, হুজুর আসবে। আল্লাহ পাক আমাদের আজকের মাহফিল উসিলায় পরকালে যেন আমাদেরকে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি দান করেন, সকলে বলেন আমিন। মা বোনেরা দুই ব্যাগ।